অনেকক্ষণ ধরেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, তা আমি আমার বারান্দায় গিয়ে কিছু ভিডিও করে নিলাম। ছাদে যেতে পারলে ভালো হতো, আরও বেশি বৃষ্টিটা উপভোগ করতে পারতাম, দেখতে পারতাম। কিন্তু এখন আর ছাদে যাওয়ার সময়ও নেই, একটু বিকেল টাইম হয়ে গিয়েছে। তো এই জন্য আমি বারান্দাতেই আমি করলাম ভিডিওটি। আমার কিছু গাছ আছে, তো সেগুলো বৃষ্টির ছোঁয়া পেয়ে ওরা যেন সজীব সতেজ হয়ে উঠেছে। এখন যেভাবে গরম পড়ছে, অসম্ভব গরম, একটু বৃষ্টির ছোঁয়া পেলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে আমাদের, যারা আমরা শহরে বসবাস করি তাদের জন্য আর কি। তো কোরবানিদের ঈদের আগেই আপনারা দাঁতের চিকিৎসা করিয়ে নিন স্পার্ক অফ টুতে। তো কেমন লাগলো আমার এই যে বৃষ্টির ভিডিওটি, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, না লাগলে ইগনোর করে যাবেন।